গুড মর্নিং বন্ধুরা, ঘুমিয়ে ঘুমিয়ে ঝুলছি, ঘুম ভাঙছে না। রাত পর্যন্ত খেলা দেখেছি ব্রাজিলের, ব্রাজিল জিতে গেছে। আমি আর্জেন্টিনা সাপোর্টার, মেসিকে ভালো লাগে, তো ব্রাজিলকে খারাপ লাগে না খুব একটা, আর সবাইকেই ভালোবাসি। ঘুম ভাঙছে না আজকে, পুচকুটাকে খাওয়াতে হবে। গুড মর্নিং, সবাই ভালো আছে তো? আমি খুব খুব ভালো আছি। ফ্রেশ হয়ে নি, কথা হচ্ছে, টাটা। আবার চলে এলাম ফ্রেশ হয়ে পুচকুকে খাইয়ে। এই দেখো, এই দেখো, করে দাও। এখন একটু ওকে নিয়ে সময় কাটাবো, তারপরে সকালে ব্রেকফাস্ট করবো। আর সকালে কী ব্রেকফাস্ট হয়েছে দেখবো, দেখাবো তোমাদের।
পাপা কলা খাচ্ছে, পাপা কলা তো খেতে পারেই না। আমি একটু খাচ্ছিলাম দেখা দেখি নিয়ে। খাও খাও বাবা, বলে বাবা, আমার সোনা বাবা কলা খাচ্ছে, খাচ্ছে আমার সোনা বাবা কলা। খাও সোনা, যতটুকু আমাকে একটু দেবে সোনা? ও বাবা লে, ও লে, বাবা লে, ও লে বাবা লে, আমাকে একটু দেবে, আমাকে ও মা, ও মা, ও মা, ও মা, ওতে কি, ওতে কি বাবা লে, আমাকে দেবা বাবা? এই ফেলে দিল যা।